নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে পটলের চার রকমের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এতক্ষণ আমার সাথেই থাকুন। তো প্রথমেই আমি পটলের রেসিপি তৈরির জন্য একটা থালার মধ্যে 12টা পটল নিয়ে নিলাম। আর পটলগুলো আমি আগে থেকেই উপর দিকটা চেঁচে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল ভাজি রেসিপির জন্য এরকমভাবে আমি চারটে পটল কেটে নিয়েছি। আর পটলের পুর বানানোর জন্য এখানে আমি চারটে পটল সামনের দিকটা একটু মোটা করে কেটে নিয়েছি আর পেছনের দিকটা ছোটো করে কেটে নিয়েছি। আর এভাবে আমি চারটে পটল কেটে নিয়েছি। আর এখানে আরও চারটে পটল এভাবে করে কেটে নিলাম রুই পটল রেসিপির জন্য। তো এখানে আমি তিনটে রেসিপির জন্য তিন রকমভাবে পটল কেটে নিয়েছি। পটল ভর্তা রেসিপির জন্য আরও কিছু পটল এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো পটলের পুর তৈরির জন্য প্রথমেই পটলের যে দিকটা মোটা করে কেটেছি সে দিক থেকে একটা চামচের পেছন দিক দিয়ে এভাবে পটলের শাঁসটা বের করতে হবে। আর এ কাজটা খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে যাতে পটলটা কোনো রকম ফুটো না হয়। এভাবে আমি সবগুলো পটলের শাঁস বের করে নিয়েছি। আর দেখুন, চারটে পটলের এতগুলো শাঁস বের হয়েছে, এগুলো আমি বেটে নেব। এবার পটল ভাজি করার জন্য পটলের উপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন আর অল্প মরিচের গুঁড়ো। এবার একে একে পটলগুলো গায়ে মশলাটা ভালো করে লাগিয়ে নেব আর এক সাইডে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে মেখে রাখা পটল। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে পটলটা লালচে করে ভেজে নেব। তো পটলটা এক সাইড ভেজে নিয়েছি, এবার ওপর সাইডে উল্টিয়ে দিয়ে দুটো সাইড একই রকমভাবে লালচে করে ভেজে নেব। তো দুটি সাইড একই রকম করে লালচে করে ভেজে নিয়েছি। আর দেখুন, পটলটা ভেজে নেওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার চেয়েও দ্বিগুণ ভালো লাগবে। এবার পটলের পুর তৈরির জন্য একটা থালার মধ্যে কিছু রুই মাছের পেটি নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। আরও 4 পিস রুই মাছ নিয়েছি, সেটাও নুন হলুদ দিয়ে মেখে নেব। এবার পটল ভাজার তেলের মধ্যে দিয়ে দিব পেটিগুলো আর ভেজে নেব। মাছের পেটিগুলো নেড়েচেড়ে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এই তেলের মধ্যেই বাকি 4 পিস মাছ ভেজে নেব। মাছ এক সাইডে ভেজে নিয়ে অপর সাইডে উল্টিয়ে একই রকমভাবে দুটি সাইড ভেজে নিয়েছি। এবার তুলে এক সাইডে রেখে দেব।
এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলের শাঁস। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন, অল্প ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জিরে আদা বাটা, অল্প কাজু ও সর্ষে বাটা দিয়ে নেড়েচেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব রুই মাছের পেটি। আগে থেকেই আমি মাছের কাঁটা ছাড়িয়ে এভাবে ঝুরি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ধনেপাতা কুচি। মিশিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা করে নেব। এরই পাকে পটল ভর্তা করার জন্য পটলটা কড়ার মধ্যে দিয়ে অল্প নুন আর জল দিয়ে ডেকে দিয়ে একদম অল্প আঁচে পটলটা আমি সেদ্ধ করে নেব। আর এদিকে পটলের পুর অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার পটলের ভেতরে ঢুকিয়ে পুরটা রেডি করে নেব। একটা পটল হাতে নিয়ে এভাবে একটু একটু করে পুর ভেতরে ঢুকিয়ে এভাবে সবগুলো রেডি করে নেব। সবগুলো পুর এভাবে রেডি করে নিয়েছি। আর এদিকে আমার পটলটাও জল শুকিয়ে গেছে আর পটলটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। পটলের পুর রান্নার জন্য চুলাতে কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে তেলটা গরম করে পুর ভরা পটলটা দিয়ে দিলাম। আর চুলাটা একদম লো হিটে রেখে পটলের চারিপাশটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। প্লিজ এ সময়ে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, আপনারা মানিয়ে নেবেন। এবার রুই পটল রেসিপির জন্য পটলটা আমি ভেজে নেব। পটলের উপর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, নেড়ে চেড়ে পটলটা ভেজে নিয়ে তুলে নিলাম। পুরনের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে। পুরনটা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন ও আদা বাটা। সেটাও নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জিরে বাটা। সেটা ভালো করে মিশিয়ে নিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব কাজু ও সর্ষে বাটা। এবার সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে পেটিয়ে রাখা টক দই। এবার সবগুলো মশলা নেড়েচেড়ে খুব ভালো করে কষাতে হবে। টেস্ট ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু টক দই ব্যবহার করেছি সেজন্য চিনিটা অতি অবশ্যই প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় হাই হিটে 5 থেকে 7 মিনিটের মতো জাল করার পর ঝোলটা ফুটে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা পটল আর মাছটা দিয়ে আরও প্রায় 7-8 মিনিটের মতো রান্না করে নেব। 7-8 মিনিটের মতো রান্না করার পর রান্নাটা প্রায় আমার হয়েই এসেছে।
নামিয়ে নেওয়ার আগে উপর দিয়ে ধনে পাতা কুচি, ছেঁড়া কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি রুই পটল রেসিপি। এবার পটল ভর্তার জন্য চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর যে কোনো ভর্তার জন্য সরিষার তেলটা অতি অবশ্যই প্রয়োজন। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা জিরে বাটা, সেটাও নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম একটা ডিম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। ডিমের সাথে হলুদটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা পটল। এবার ভালো করে নেড়েচেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব। আর একদম অল্প আঁচে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 4 থেকে 5 মিনিটের মতো রান্না করার পর উপর দিয়ে চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো কেমন লেগেছে পটলের এই চার চারটে রেসিপি? আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।